আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের জমজম কটনের ড্রেস। ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসম্ভব সুন্দর, একদম ফুল কটনের ডিজিটাল প্রিন্টের উপর হবে ড্রেসগুলো। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক বেশি সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের উপর হবে। ড্রেসের লং হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ, বডিটা থাকবে হচ্ছে আপনার নব্বই প্লাস থাকবে। প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়নাগুলো, ওড়নাগুলো থাকবে তিন হাত বহরের সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না। এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখালাম। প্রত্যেকটা ডিজাইনে আর প্রত্যেকটা কালারই কিন্তু ভিন্ন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসগুলো, একদম ফুল কটনের মাখনের মতো সফট হবে কাপড়টা। আর এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের ভিতর, প্রত্যেকটা ড্রেসের কালারই অসম্ভব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, ড্রেসের লং থাকতেছে আটচল্লিশ উনপঞ্চাশ, বডিটা আশি প্লাস থাকবে। এটা হচ্ছে, এটা হচ্ছে সরি এটা আচ্ছা এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, ড্রেসের সামনের দিকটা সরি ভুল হয়েছে। এই যে দেখেন এইটাই হচ্ছে ড্রেসের সামনের দিকটা হবে। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, প্যান্টের কাপড়। ওড়নাটা, ওড়নাগুলো দেখেন একদম মাখনের মতো সফট হবে। এই গরমে হচ্ছে আরামদায়ক ড্রেস হবে, জমজম কটন, একদমই সফট কাপড়ের হবে। এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড়, অনেক বড় একটা ওড়না। এটা দেখেন অনেক বেশি সুন্দর। ড্রেসগুলো একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এই যে এই যে এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা। একদম প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর, প্যান্টের কাপড়, ওড়না, প্রত্যেকটা ড্রেসই ডিজিটাল প্রিন্টের উপর হবে, প্রত্যেকটা ড্রেসই ডিজিটাল প্রিন্টের উপর হবে। এই যে দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ হাতে পেলে তখন বুঝতে পারবেন। আপনার ড্রেস সারা বাংলাদেশে ডেলিভারি, মানে সারা বাংলাদেশে হচ্ছে ড্রেস চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে পছন্দ না হলে রিটার্নও করতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। আমরা শুধু এই অপশনটা আপনাদের দিতেছি। এটা দেখেন এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা হবে ওড়নাটা। এই যে এটা থাকতেছে ওড়নাটা। এই যে শেষের ডিজাইনটা, শেষের কালারটা, এই ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, চন্দ্রি, চন্দ্রি প্রিন্টের ভিতরে, চন্দ্রি প্রিন্টের ভিতরে জমজম কটন দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা করে, প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা করে। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন পেজে অর্ডার দিয়ে, ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। এই যে ওড়নাটা।